প্রহর।
Good afternoon.
আজকে কিন্তু সিম্পল খাবার, একদম সিম্পল।
আমি বলছি আজকে সিম্পল খাবার, দু রকমের মাছ আছে।
হ্যাঁ, বললে হবে না আগে।
এটা লোটে মাছ, আর একটা মাছের জন্য ওয়েট করতে হবে।
আচ্ছা, এটা কি আগে খাবে?
হ্যাঁ, লোটে মাছ, লোটে মাছ আগে একটু খেয়ে নিই।
আচ্ছা, একটু খেয়ে নিয়ে আবার পরে, মানে লেয়ারে লেয়ারে খাবে। হ্যাঁ, প্রথমে একটু, তারপরে অন্য একটা, তারপরে আবার এইটা, তাই তো?
লেয়ালে লেয়ালে প্রথম। হ্যাঁ,
চলো আমিও শুরু করে দিচ্ছি। কেমন হয়েছে?
আরে বাবা, অপূর্ব অপূর্ব।
আচ্ছা, আমি এখনো শুরু করিনি, আর তোমাকে আমি একটু লঙ্কাগুলো দিয়ে দিই।
হ্যাঁ, দাও না গো, দাও দাও, দাও।
আমার পাতে প্রচুর লঙ্কা পড়েছে, এত লঙ্কা তো লাগবে না।
আমি ভাবছিলাম।
দিয়েছিও আচ্ছা করে লঙ্কা, কারণ ঝাল না হলে ভালো লাগে না। দেখি খেয়ে দেখি।
হ্যাঁ, অপূর্ব হয়েছে।
তোমার সাদা কেন? আমারটা তো হলুদ হয়েছে।
না গো, আমি বেশি বেশি এটা একটু কিপ্টের মতো খাই আমি।
দেখি খেয়ে।
হুম, দারুণ দারুণ।
দুর্দান্ত। কারা কারা এই মাছটা খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। কি করছো ওটা নিয়ে?
ও,
নাড়াচাড়া নাড়াচাড়া।
দারুণ হয়েছে। না, এটা না লাস্টেই খাবো, একদম সাইড করে দিলাম। দাও, আর কি আছে দাও।
তাই খাবে না এটা এখন?
হ্যাঁ, না না,
এমা কি করছে দেখো, লোটে মাছ দেখে এত ভালোবাসে, বাপরে বাপ।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এইটা খাও। এই যে আজকে
ও হো, এটাও তো ভালো।
আজকে এইটাই করেছি, এই দুপদ, আর কিচ্ছু না, কারণ তোমার ফেভারিট।
হ্যাঁ, এই দুপদই তো বহুত পদের সমান গো। বাহ, মাছটার সাইজ কিরকম, বাবা, এই মাছের সাইজ। এটা আর হলুদ থাকবে না দেখো।
না, আর লঙ্কা দিয়েছি বেশি করে, তোমার লঙ্কায় হয় না।
হ্যাঁ, হুম
দেখো তো মাছটা খেয়ে কেমন হয়েছে, ঝোলটা
হুম, ঝোলটা তো দারুণ।
ভালো হয়েছে একদম।
ওই ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে করে।
ধনে জিরে গুঁড়ো আর আদা বাটা দিয়ে প্লেন ঝোল করেছি আজকে।
হ্যাঁ, মাছটা দেখো, মাছটা দেখছো, একদম টাটকা মাছ।
আজকে এ দিইনি জানো, পেঁয়াজ রসুন ছাড়া করেছি, কেন ওই মাছটা পেঁয়াজ রসুন দিত, ওই জন্য।
হুম, হ্যাঁ, মাছটা কিন্তু খুব ভালো মাছ, টাটকা। হুম, টেস্ট আছে।
খাওয়া দাওয়া চলতে থাকুক। টেস্ট আছে?
হুম
দেখি আমি একটু মুখে দিই। ঝোলটা ভালো হয়েছে তো।
হুম, বোঝা গেল। ওই লেবু নিয়ে, হ্যাঁ?
তোমার বলা এ লেবু দিয়ে তো দারুণ লাগবে। আজকে লেবু শেষ হলো, কত লেবু ছিল ঘরে,
কাগজি।
কাগজি লেবু চারখানা ছিল, তাই দিয়ে খেলাম এই কদিন ধরে।
তুমি আজকে আমার পাতে একটা কাগজি লেবু দিয়েছো, আবার একটা পাতি লেবুও দিয়েছো।
পাতি লেবু দিয়েছি, কারণ কি পাতি লেবুটা যদি না খাও, পাতি লেবুটা আবার নষ্ট হয়ে যাবে।
হুম, হ্যাঁ,
থাক খেয়ে নি, নষ্ট করার থেকে আমার মনে হয় খেয়ে নেওয়া বেটার, আমার মনে হয়, ওই জন্য।
হুম,
মাছটা কি তাজা,
মাছটা সত্যি ভালো।
আমি যখন ভেজেছি আমি তখনই বুঝতে পেরেছি এত সুন্দর মাছ।
হুম,
ঝালটাও খুব ভালো হয়েছে গো। তোমার ঝাল ঠিকঠাক লাগছে?
আমার লেবু দিয়ে আরো ভালো লাগছে।
বাবা আবার লঙ্কা ডলছে গো।
আমার লেবু দিয়ে খুব সুন্দর লাগছে।
খাও।
চলুন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি। আজকে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি চলছে। সব প্রিয় প্রিয় খাবার, ভালো লাগার খাবার, একটু বেশ মন দিয়ে আরাম করে খাই। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।